অনেক সময় দেখা যায় শরীরের কোথাও টিউমার বা ক্যান্সার থাকে, সেটা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে, স্পাইনাল কর্ডেও কিন্তু সেটা চাপ তৈরি করতে পারে। তো শরীরে কোথায় কোথায় টিউমার হলে এটা স্পাইনাল কর্ডে গিয়ে চাপ তৈরি করতে পারে সেটা হচ্ছে একটু আলোচনা করি আজকে। ব্রেস্টে যদি কোনো টিউমার থাকে সেটা কিন্তু অনেক সময় গিয়ে স্পাইনাল কর্ডে চাপ তৈরি করতে পারে এবং তারপরে ফুসফুসে যদি ক্যান্সার থাকে সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের স্পাইনাল কর্ডে চাপ তৈরি করতে পারে। এছাড়া যদি আপনার বিভিন্ন রকম ব্লাড ক্যান্সার যেমন লিম্ফোমা যদি থাকে তাহলে সেটা কিন্তু বা লিউকেমিয়া যদি থাকে সেটা কিন্তু আমাদের স্পাইনাল কর্ডে চাপ তৈরি করতে পারে। তাছাড়া আমি প্রথমে বললাম ব্রেস্ট ক্যান্সার সবচেয়ে বেশি, এরপরে প্রোস্টেট ক্যান্সার ছেলেদের হয়, প্রোস্টেট ক্যান্সারও কিন্তু গিয়ে চাপ তৈরি করতে পারে। এছাড়া ফুসফুসের ক্যান্সার সেটাও কিন্তু গিয়ে এভাবে চাপ তৈরি করে এবং তার ফলে কিন্তু অনেক সময় শরীরের নিচের অংশ হাঁটাচলা করতে সমস্যা হয়, অনেক সময় কিন্তু প্রস্রাব পায়খানাতে সমস্যা হয়। তো যাই হোক, যে কোনো সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তার দেখাবেন, আগে ভাগে ধরা পড়লে অনেক চিকিৎসা সহজ হয়। ধন্যবাদ সবাইকে।